সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে আমরা চলে এলাম গোয়াইনঘাট রাধানগরে তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। আধ্যাত্মিক কবিরাজ উনি কিন্তু ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও আছে, অনেক মানুষের উপকার করছে। আপনারাই বেশিরভাগ কমেন্টে বলছে দাদার আর একটা কমেন্ট কমেন্ট করে আমি আসি সরাসরি সাক্ষাৎকার নিতে, বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নেই। আদাব,
নমস্কার, নমস্কার, আদাব।
ভালো আছেন আপনি?
জি দাদা, ভালো আছি।
এই যে আমি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাবাত আপনি বসে আছেন, ইউটিউবের মাধ্যমে আপনার অনেক ভিডিও দেখলাম, বেশিরভাগ মানুষেরাই প্রবাসীরাই বেশিরভাগ কমেন্ট করছে। আর একটা দাদার ভিডিও নেন, অনেক মানুষ উপকৃত হয়েছে। তাই আমরা সরাসরি আবারও ঢাকা থেকে চলে আসলাম। আমরা আর আশ্রমে দুই ঘন্টা পরে আমরা কিছু কথা বলার আপনার সুযোগ পেয়েছি।
জি,
আপনার কি সরাসরি এখন কি কাজে আছেন নাকি আপনি এখন?
আমি একটা কাজে আছি, একটা কাজে আছি, এই বাংলাদেশে কাজ করতেছি, বাংলাদেশে কাজ করতেছি। ওই যে আগে যে কাজ, একটা কাজে আছি, একটা কাজে আছি আমি, একটা কাজে আছি।
জি জি
সীমা আর সজীব, সীমা সজীবের কাজ করে দেবো, এই হাড়ির মাঝে তলবো, এই কাজ করে দেবো আমি।
জি
এই আর্জেন্ট কাজ, এটা আর্জেন্ট কাজ, তিন ঘন্টার ভিত্তে এই কাজও করে দেবো।
জি
তিন ঘন্টার ভিত্তে কাজ, চ্যালেঞ্জের মোকাবেলা, তিন ঘন্টার ভিত্তে কাজ করে দেবো।
তিন ঘন্টার ভিতরে। তাহলে একটু আপনি কাজটা একটু শুরু করেন, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা আপনারা সাথে থেকে দেখেন ওনার কাজ কাম।
আর তা আর আমি কাজ করে দেবো, তাবিজ বাঁধবো, কবুতরের গলায় তাবিজ ছেড়ে দেবো, দেশ বিদেশ যাবে কবুতর, ওই মেয়ে সবই ওই ছেলের বাধ্য হয়ে যাবে, সারা জীবন লিগে সজীবের প্রতি বাধ্য হয়ে যাবে। সীমা, মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, কালী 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 নমো নমো শান্তি।
জি দেখুন দর্শক,
কালা জাদুর মাথা দিয়ে বাধ্য করে যা সজীবের প্রতি, মেয়ে বাধ্য হয়ে যা, সজীবের প্রতি বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বন্ধুরা উনি কিন্তু মধ্যে দেয়।
মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, কালী কালী ধুম নমো নমো শান্তি, ধুম ধুম ধুম, বন্ধ বন্ধ, সজীবের প্রতি বাধ্য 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 বাধ্য, কালা জাদুর মাথা দিয়ে।
দেখুন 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 দর্শক বন্ধুরা, দেখুন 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 উনি কিন্তু কি দেখতেছে দেখুন, অলরেডি কিন্তু একটা আগুন চলে আসছে। দেখুন গুরুজি, এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
তিন ঘন্টার ভিত্তে, তিন ঘন্টার ভিত্তে কাজ হয়ে যাবে। আর্জেন্ট কাজ, তিন ঘন্টার ভিত্তে আমি কাজ করে দিয়েছি।
আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, আর ইত্যাদি যে কোনো সমস্যা।
জি জি তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে তাহলে?
আমার নাম্বারটা হইছে zero one three zero one three seven six double seven zero. এর কোনো নাম্বার ফোন দেবেন এই নাম্বারে।
দর্শক বন্ধুরা ওনার নাম্বারটা দেখেন, zero one three zero one three seven six double seven zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাইরাগত কোনো নাম্বারে ফোন দেবেন না, সরাসরি।
যাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, জীবনে লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি এই সুনীল ঠাকুরের দিয়ে কাজ করাবেন। জীবনে লাস্ট কবিরাজি, পিঠ দেয়ালে ঠেকে গেছে। এই দুনিয়ায় ভুয়া কবিরাজ থেকে সাবধান, ভুয়া কবিরাজ থেকে সাবধান।
জি জি
আর ইউটিউবে অনেক মানুষের ভিডিও দেখা যায়, মানুষের মানুষের কবিরাজের বদলাম গায়, ওরাই ভন্ড।
জি
দেখবেন কবিরাজের যারা বদলাম গায় তারাই ভন্ড। আর কিছু কিছু মানুষের আমাদের হিন্দুদের নিয়ে ভিডিও করছে, আমরা নাকি কাজ করতে পারি না। এই কাজটা হয়েছে হিন্দুদের মাধ্যমে, ইংরোজাল মায়াজাল কুকাবন্দি সোলেমান কিতাব। আর মুসলমানের কাজ করতে পারি মানে মুসলমান কিছু মহিলা আছে যারা ইউটিউবে ছাড়া আছে, তারা কাজ করতেছে, তারা তারা মুসলমান থাকে না।
জি তা জি তাহলে আপনার ঠিকানাটা কোন জায়গায়?
আমার ঠিকানা হয়েছে রাধানগর গোয়াইনঘাট, রাধানগর সিলেটে পড়ছে, রাধানগর গোয়াইনঘাট।
জি, যারা যারা সরাসরি আসতে চায় সরাসরি এসে পড়বে।
আসে পড়বে, সরাসরি আসবে। কেউ কেউ চাবে মোবাইলের মাধ্যমে এই যে ভিডিও ফোন দিয়ে কাজ করাইতেছে, ভিডিও ফোনের মাধ্যমে কাজ করা যায়, সরাসরি আসতেও পারবে। আমার ঠিকানা হচ্ছে রাধানগর গোয়াইনঘাট। জীবনে লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি জানিয়ে একটা কাজ করাবেন, জীবনে অনেক জায়গায় ঠকছেন।
জি জি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক আয়োজন নিয়ে উনি কিন্তু বসে রয়েছে ইন্দ্রজাল তুরুক চান্ডাল কিতাব থেকে, যন্ত্র মন্ত্র টুটকার কিতাব থেকে। যারা সরাসরি কাজ করতে চান সরাসরি ওনার কাছে এসে পড়বেন, নাইলে ভিডিও এই যে ওনার উস্তাদ দেখেন।
এই যে আমার উস্তাদ, আমার মহিলা উস্তাদ, দুইশো দশ বছর বয়স, দুইশো দশ এখনো জীবিত আছে।
বাবা আরে
এই যে আসাম পানাম শিক্ষা আমার, দুইশো দশ বছর বয়স, এই যে মহিলা।
জি দর্শক বন্ধুরা দেখতে পারছেন আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো এক নতুন ভিডিও। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।